বিএমটেক বিডির পক্ষ থেকে আরেকটি সমস্যা সমাধানের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে ইপসনের বত্রিশ দশ প্রিন্টার। এই প্রিন্টারের সমস্যা হলো পাওয়ার বাটনে ক্লিক করার পরে লাল বাতি দুটা জ্বলে এবং সবুজ বাতি, এই তিনটি বাতি একসাথে ব্লিঙ্কিং করে। দেখুন, আমি পাওয়ার দিলাম, তারপরে এখানে লাল বাতি দুটি এবং সবুজ বাতি সহ ব্লিঙ্কিং করছে। এখন আমি স্ক্যানার ইউনিটটি বাম হাত দিয়ে হালকা উঁচু করব এবং চিকন কোনো কিছু দিয়ে এই লকটি খুলে নেব। এটা হচ্ছে সে লক, এই লকের মাধ্যমে এখানে বডির সাথে লেগে থাকে। এখন আমি আবারও পাওয়ার বাটনে চাপ দিয়ে প্রিন্টারটি অফ করে নিলাম, নিয়ে আবারও চালু করব, দেখব এখন কেমন করে। আবারও চালু করলাম, দেখুন আবারও কিন্তু লাল বাতি জ্বলছে এবং বাম সরি নিচের যে ভিতরে যে ই আছে, হেড ইউনিটটা আছে, হেড ইউনিটটা কিন্তু বাম পাশে এসে আটকে রয়েছে, মানে কোনো নড়াচড়া করছে না। এখন আমি এটি সমাধানের চেষ্টা করব। প্রিন্টারটি অফ করে নিলাম, পাওয়ার কেবল খুলে নিলাম। তারপরে উপরের মাদারবোর্ডের উপরে একটা প্লাস্টিক কভার আছে, এটি থাকলে সমস্যা নেই, না থাকলে সমস্যা নেই। আমি এটি খুলে নিলাম। তারপরে পাওয়ার প্যানেলের কেবল এবং স্ক্যানারের দুটি কেবল, মোট তিনটি কেবল খুলে নিলাম। তারপরে স্ক্যানার ইউনিটটি বাম দিকে হালকা সরাবো, তারপরে সামনের দিকে ধাক্কা দেবো, তাহলে স্ক্যানার ইউনিটটি খুলে যাবে। এখন এখানে একটি স্ক্রু আছে, স্ক্রু হয়তো ক্যামেরাতে দেখা যাচ্ছে না, দেখুন মনে দেখা যাচ্ছে এখানে সাদা একটা স্ক্রু দেখতে পাবেন। এই স্ক্রুটি অবশ্যই খুলে নিতে হবে। এটি খুলে নেওয়ার পরে তাহলেই আপনি বাম পাশে বডির সাথে যে সাইড কভারটি আছে সেই সাইড কভারটি খুলতে পারবেন। এখন আমি এটি ঘুরিয়ে নেব। তারপরে পিছনের এই পাশে একটি লক আছে সাইড কভারের সাথে, এই লকটিও কোনো কিছু দিয়ে ভাবে ধাক্কা দিয়ে বা চারি দিয়ে খুলে নেব। এখন এটি যদি আমি সাইড কভারটি হাত দিয়ে টান দিই তাহলে কিন্তু এটি সাইড কভারটি বের হয়ে আসবে। এখন আমি প্রিন্টারের বডিটি সোজাভাবে ঘুরিয়ে নেব। তার আগে একবার দেখে নেব এখানে সেন্সর বোর্ডটি, মানে এই এরিয়াতে কোনো সমস্যা আছে, এখানেই থেকেই আমরা সমাধান করে নেব। মোট কথা এই পাশের এই এরিয়াতে সমস্যা আছে, আমরা এখান থেকেই আশা করি সমাধান পেয়ে যাব। আমি ক্যামেরায় সুন্দর দেখানোর সুবিধার্থে কোন একটা কিছু দিয়ে উপরে উঁচু করে নিলাম। তারপরে এখানে সিডি ডিস্কের মতো একটা ডিস্ক আছে, এটার জন্য সমস্যা হতে পারে, সেন্সরের জন্য সমস্যা হতে পারে, আবার সেন্সর কেবলের জন্য সমস্যা হতে পারে। মোট কথা এই পাশের যে এরিয়া আছে এই এরিয়ার কারণেই এখানে সমস্যা হচ্ছে। তো প্রথমে আমি সেন্সর বোর্ডটি চেঞ্জ করে দেখব সমাধান হয় কিনা। আশা করি সেন্সর বোর্ডটি চেঞ্জ করার পরেই এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো প্রথমে স্ক্যানার সরি বোর্ড থেকে স্ক্রুটি খুলে নিলাম, তারপরে সেন্সর বোর্ডটি টান দিলাম, তারপরে কেবল থেকে টান দিয়ে খুলে নিলাম। এটা হচ্ছে আমাদের সেই নষ্ট বোর্ডটি। এখন আমি আরেকটি ভালো সেন্সর বোর্ড এখানে লাগিয়ে নেব। এখন এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন আরেকটি সেন্সর বোর্ড, এটি হচ্ছে ভালো সেন্সর বোর্ড। আমি এখন এই সেন্সর বোর্ডটি লাগিয়ে দেখব লাল বাতি যে জ্বলে এটা সমাধান হয় কিনা। তারপরে সেন্সরের কেবলের সাথে সেন্সরের যে বোর্ড, বোর্ডের বোর্ডের যে পয়েন্ট আছে সেই পয়েন্টের সাথে পয়েন্ট মিলিয়ে লাগিয়ে নেব, উল্টা যেন না হয়। আপনি সেন্সর কেবলটি খোলার সময় অবশ্যই খেয়াল করবেন কিভাবে খুলেছিলেন, তাহলে লাগানোর সময় আপনার সুবিধা হবে, উল্টা হবে না। তারপরে এখানে বডির সাথে সাদা একটা স্টিল বডি দেখতে পাবেন, সেই বডির সাথে এই সেন্সর বোর্ডটি লাগানো থাকে। সেই স্টিল বডির সাথে দুটি ছোট ছিদ্র থাকে এবং সেন্সরের সাথে দুটি পিন থাকে। তো স্টিল বডির দুটি ছিদ্র এবং সেন্সরের সাথে দুটি পিন, এটি পিনের সাথে পিন এভাবে চাপ দিয়ে লাগিয়ে নেবেন। তারপরে স্ক্রু দিয়ে সেন্সর বোর্ডটি স্টিল বোর্ডের সাথে লাগিয়ে নিতে পারবেন। তো আমি এখন এখানে লাগিয়ে নিচ্ছি ছোট্ট স্ক্রু ড্রাইভার দিয়ে। এটা ছোট স্ক্রু, তাই ছোট স্ক্রু ড্রাইভারটি লাগবে। আমি এখানে লাগিয়ে নিলাম। তারপর নিচ থেকে এই খালি বক্সটি সরিয়ে নিলাম। এখন আমি প্রিন্টারটি সোজাভাবে সোজা দিকে ঘুরিয়ে নিলাম। এখন আমি দেখব এটি সমাধান হয় কিনা, তার জন্য স্ক্যানার ইউনিটটি লাগিয়ে নেব। তো প্রথমে আমি সামনে থেকে এখানে সমান সমানভাবে বসিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছেন দুটি লক আছে, এই লকের সাথে লক মিলাতে হবে। প্রথমে লকের সাথে লক মিলিয়ে বসাবেন, তারপরে হালকাভাবে আপনার ডান দিকে ধাক্কা দিবেন, তাহলে লকের সাথে লক ভিতরে গিয়ে আটকে যাবে। আমি প্রথমে বসিয়ে নিয়েছি, তারপর হালকা ডান দিকে ধাক্কা দিয়েছি, যার জন্যে স্ক্যানার ইউনিটটি এখানে লকের সাথে লক মিলিয়ে গেল। তারপরে লম্বা কোনো কিছু দিয়ে এভাবে আমি একটি এভাবে স্ক্যানার ইউনিটটি আমি ঠেকিয়ে রাখলাম। আমি নিয়েছি মাইনাস ড্রাইভার দিয়ে এভাবে উঁচু করে ঠেকিয়ে রাখলাম যাতে পড়ে না যায়। তারপরে পাওয়ার বোর্ডের যে কেবল আছে সেই কেবলটি লাগিয়ে নিলাম। তারপরে এই পাশে আছে স্ক্যানার ইউনিটের দুটি কেবল, এই দুটি কেবল এখানে লাগিয়ে নিলাম। আপনি এখানে কিভাবে খুলেছিলেন সেভাবে আবার লাগানোর সময় সেভাবে হুবহু করে লাগাবেন, কেবলটি যেন উল্টা লাগানো না হয় সেদিকে ভালোভাবে লক্ষ্য করবেন। তো লাগানো শেষ। এখন আমি পাওয়ার কেবল, ইলেকট্রিক পাওয়ার কেবলটি লাগিয়ে নেব। লাগিয়ে দেখবো এটি ঠিক হয়েছে কিনা। আমি স্ক্যানার ইউনিটটি ভাবে নামিয়ে নিলাম। তারপরে ইলেকট্রিক যে পাওয়ার কেবল কারেন্ট সাপ্লাইয়ের জন্য সেই পাওয়ার কেবলটি এখানে লাগিয়ে নিলাম। এখন আমি পাওয়ার বাটনে চাপ দেব। আমি পাওয়ার বাটনে একটা ক্লিক করে দিলাম। দেখুন এখন কেমন হয়, আশা করি সমাধান হয়ে যাবে। এখন দেখব হেড ইউনিটটি বাম পাশে গিয়ে চুপ হয়ে আটকে যায় কিনা। যদি আটকে না যায় তাহলে বুঝবো সমাধান হওয়ার সম্ভাবনা বেশি। দেখুন এখন কিন্তু হেড ইউনিটটি বাম পাশে গিয়ে আটকিল না, না আটকে আস্তে আবার ডান দিকে আবার হোম পজিশনে ফিরে যাচ্ছে। মানে প্রথমে বাম দিকে আসলো, তারপর আবার ডান দিকে যাচ্ছে হোম পজিশনে বসার জন্য। তো আমার মনে হচ্ছে এখন সমাধান হয়ে যাবে।
তো দেখি লাস্ট পর্যন্ত কি হয়। এখন দেখুন পাওয়ার বাটনের সবুজ বাতি কিন্তু লাফাচ্ছে না, আর এই পাশে কিন্তু লাল বাতিও নেই। তো এখন কিন্তু সেন্সর বোর্ডটি চেঞ্জ করার কারণেই এটি সমাধান হয়ে গেছে। তো এই ভিডিওর মাধ্যমে আপনার যদি সমস্যা সমাধান হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দেবেন। তো এখন সাইড কভারটি কিভাবে লাগিয়ে নেবেন সেটি এভাবে দেখুন, দেখে দেখে ভালোভাবে লাগিয়ে নেবেন।